আমি মাদ্রাসার শিক্ষক মণ্ডলী ও পরিচালন সমিতির দ্বারা লিখিত মানপত্র আপনাদের সম্মুখে পেশ করছি। রুকুনপুর দারুল উলুম মাদ্রাসা স্থাপিত উনিশশো বিরাশি মানপত্র। রুকুনপুর দারুল উলুম মাদ্রাসার শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস হোসেন সাহেব সৃষ্টির শ্রেষ্ঠ নবীকুলের শিরোমণি, শান্তির অগ্রদূত, বিশ্ববরণ্য মহামানব আখিরি পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একটি গ্রন্থ প্রচেষ্টা, অক্লান্ত পরিশ্রম ও নিবিড় চেষ্টা নিষ্ঠার মাধ্যম দিয়ে উনিশ দু হাজার কুড়ি সালের পনেরোই ডিসেম্বর প্রকাশ করেছেন। বিশ্বনবীর জন্ম থেকে মহাপ্রয়াণ পর্যন্ত জীবন ইতিহাস গদ্য ও কবিতাকারে এই মহৎ গ্রন্থে প্রস্ফুটিত হয়েছে। সমাজ ও জাতির উন্নয়নে, দ্বীনি খিদমতে, দেশের সুনাগরিক গঠনে, ইসলামের প্রচার ও প্রসারে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রন্থটি অত্যন্ত সহায়ক হবে ইনশাআল্লাহ। এই মহৎ গ্রন্থটি রুকুনপুর দারুল উলুম মাদ্রাসাকে মহিমান্বিত ও গৌরবান্বিত করেছে। মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে জনাব মোহাম্মদ কুদ্দুস হোসেন সাহেবকে উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করে তার লেখনের উত্তরীয় শ্রীবিদ্যা কামনা করে আজকের এই মহতী জলসায় উপস্থিত জ্ঞানীগুণী ভদ্র মহোদয়ের সম্মুখে সন্ধ্যার আলোক আলোকময় মঞ্চে এই সম্মানসূচক মানপত্র প্রদান করা হলো। শুভেচ্ছান্তে রুকুনপুর দারুল উলুম মাদ্রাসার শিক্ষক মণ্ডলী ও পরিচালক সমিতি। তারিখ দুসরা চৈত্র চোদ্দশো সাতাশ ইংরেজি ষোলোই মার্চ দু হাজার একুশ। মানপত্রটি প্রদান করবেন আমাদের মাদ্রাসার শিক্ষক হাফেজ আরিফ সাহেব। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে আমাদের মাস্টার সাহেব মাস্টার আব্দুল কুদ্দুস সাহেবকে কোরআনের তাফসীর হাদিয়া স্বরূপ আমরা পেশ করছি। নারায় তাকবীর, নারায় তাকবীর।
এবার আমাদের মাদ্রাসার সভাপতি সাহেব ইসরাইল মন্ডল সাহেব উপস্থিত। আচ্ছা, এবং সম্পাদক সাহেব আলহাজ আবুল হোসেন সাহেবের হাতে তিনি গিফট স্বরূপে বইটি তুলে দেবেন। বাকি সমস্ত শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক মৌলানা তাজউদ্দিন সাহেব, সহকারী শিক্ষকবৃন্দ মৌলানা নাসিরউদ্দিন সাহেব, হাফিজ মফিজুল ইসলাম সাহেব, হাফিজ আরিফ সাহেব এবং আমি মহিবুল ইসলাম। সাইকেল গ্যারেজের দায়িত্বে যিনারা আছেন তিনারা নিজ দায়িত্ব পালন করুন। এই বইটি লিখতে তিনি অক্লান্ত মেহনত ও পরিশ্রম করেছেন, তাই মাস্টার সাহেবকে পাঁচ মিনিট সময় দেওয়া হচ্ছে, তিনি কিছু কথা রাখবেন এবং এরপরে মাগরিবের আজান হবে, মাগরিবের নামাজ হবে। মাগরিবের নামাজের পরে আমাদের বিজ্ঞাপিত বক্তা, আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব হযরত মাওলানা মুফতি জার্জিস হোসেন সাহেব, শিক্ষক শেখুল হাদিস, বেলডাঙ্গা জালিলিয়া দারুল হুদা মাদ্রাসা, তিনি আপনাদের সম্মুখে আসবেন এবং হাদিস ও কোরআনের আলোকে তিনার মূল্যবান বক্তব্য রাখবেন। এজন্য আমরা এদিক ওদিক ঘোরাঘুরি না করে মাগরিবের নামাজের জন্য তৈরি হই এবং মাগরিবের পরে পরেই তিনি বক্তব্য রাখবেন। আমরা সকলেই তিনার বক্তব্য ধীর স্থিরভাবে শুনব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা এবং তারিফ সেই মহান রব্বুল আলামিনের, যে আল্লাহ পাক আমাদেরকে বাৎসরিক জলসা করার সুষ্ঠু সুন্দর পরিবেশ প্রদান করেছেন। এক সুন্দর আলোকময় মঞ্চে আল্লাহ পাক আমাদেরকে যে সুব্যবস্থাপনা করে দিয়েছেন, সেই মহান আল্লাহর আমরা সকলে মিলে একবার প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। ভাই, আজকে আমি খুব গর্বিত আল্লাহ পাক আমার দ্বারা এই বইটা লিখে নিয়েছেন। এই বইটা হচ্ছে, বইটার নাম শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নবীকে আল্লাহ পাক সারা দুনিয়ার বুকে রহমতুল্লিল আলামিন করে পাঠিয়েছিলেন, যে নবী আমাদের নবীকুলের নবী, নবীকুলের শিরোমণি, বিশ্ব বরেণ্য সেই মহামানব, যিনি মানুষের মুক্তির জন্য সারা দুনিয়ার বুকে আজীবন সংগ্রাম করে গেছেন, জিহাদ করে গেছেন, সেই মহানবী আমাদের প্রত্যেকের প্রিয় নবী, আমাদের রাসূল, যার বিনা সাফায়েতে আমরা কেউ জান্নাত পাবো না, সেই নবীর জীবন চরিত আমি গত লকডাউনে আমি লিখেছি। আপনাদের পরম করুণাময় আল্লাহ, আপনাদের পরম দয়ায় আমি এই বইটা লিখে সুসম্পন্ন করেছি। আল্লাহ পাক আমার দ্বারা করিয়ে নিয়েছেন, আমার কোনো বাহাদুরি নয়, আল্লাহ পাক আমাকে এই বইটা লিখতে।